আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার ফার্মের মুরগিও সুস্থ আছে। কিন্তু চুয়াডাঙ্গাতে প্রচণ্ড শীত, এখন বাজে প্রায় 12টা, তারপরেও প্রচণ্ড শীত এখনও, মানে বাইরে প্রচুর হাওয়া বইছে এবং রোদ উঠেনি। কিন্তু 25 দিন অনুযায়ী মুরগির গ্রোথ আলহামদুলিল্লাহ ভালো এবং সুস্থ আছে, এটাও অনেক ভালো। তো বাইরে এখনও রোদ ওঠেনি, কুয়াশা হালকা হালকা আছে। তাই এই মুহূর্তে মুরগিগুলো বেশ চারিদিকে একটু বেশি জড়ো হয়ে আছে কোলের দিকে, আর মাঝে আছে অল্প কিছু। তো 25 দিন অনুযায়ী যারা অভিজ্ঞ এবং পুরনো খামারি আছেন তারা দেখে কি বলতে পারবেন যে ঠিক আছে কিনা আজকে 25 দিন? তো আমার নিজের কাছে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আছে। তো তারপরেও যদি আপনারা যাদের অনেক বেশি এক্সপিরিয়েন্স আছে তারা যদি দেখে একটু বলতেন আদৌ কেমন হয়েছে। এটা আমার দ্বিতীয় ব্যাচ, প্রথম ব্যাচ আলহামদুলিল্লাহ ভালো ছিল। তো বাচ্চাটা হচ্ছে আমানের, যাক এর মর্টালিটি খুবই কম। আজকে 25 দিন মাত্র 11 পিস মুরগি মারা গেছে। ছোটবেলায় 2 পিস মরছিল, আর 25 দিন বয়স, আর গত দিন হয়তো 2 পিস মারছিল, পানি জমা হয়ে পানি জমছিল লিভার এবং কিডনিতে, যার কারণে এখন পানি জমা মুরগি খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না, সারা মানে নেই একটা বললেই চলে।
বাংলাদেশে দিচ্ছে না।
তারপরও এখন 2 দিন আর মুরগি মারা যায়নি, যাক আলহামদুলিল্লাহ, এবং সুস্থ আছে। তো আপনারা যারা এদের এক্সপিরিয়েন্স আছে তারা একটু কমেন্ট করে জানিয়েন আসলে মুরগির গ্রোথ 25 দিন অনুযায়ী ঠিক আছে কিনা। আসলে মুরগি ভালো থাকলে খামারিদের মুখেও হাসি থাকে, বাজার যাই হোক সেটা বিষয় নাই, কিন্তু মুরগি সুস্থ থাকলে আলহামদুলিল্লাহ। তো বাইরে প্রচণ্ড প্রচণ্ড হাওয়া হচ্ছে, এই যে দেখলে বুঝতে পারবেন কি হারে হাওয়ার একটা বেগ, মানে প্রচণ্ড হাওয়া হচ্ছে। এই জন্য এই যে নিচে 3 ফিট করে পলিথিন কিনে 3 ফিট পলিথিন দিয়ে দিয়েছি, 3 ফিটের মতো পলিথিন দিয়ে দিয়েছি। তো নয়তো পর্দা দিলে আবার অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে, এজন্য 3 ফিট করে পলিথিন দিয়ে দিয়েছি যেন বাতাসটা ডাইরেক্ট মুরগির গায়ে না লাগতে পারে। এই মুহূর্তে যদি আবার বাতাসটা ডাইরেক্ট মুরগির গায়ে লাগে তাহলে হয়তো ২৫ দিন বয়সে যদি আবার ঠান্ডা লাগে তাহলে অনেক টাকার মেডিসিন, এমনিতে অনেক টাকার মেডিসিন যাবে। এই জন্যই ২ ফিট হাইট করে পলিথিন দিয়ে দিয়েছি যেন বাতাসটা ভিতরে গিয়ে ডাইরেক্ট মুরগির গায়ে না লাগতে পারে। বাতাসের প্রচণ্ড একটা বেগ, মানে এখন প্রায় 12:30টার মতো বাজে, এখনও রোদ উঠেনি, তার বাতাস, প্রচণ্ড বাতাস আর শীত। চুয়াডাঙ্গাতে তো সর্বনিম্ন তাপমাত্রা সব সময় রেকর্ড করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।